সো আসসালামু আলাইকুম অল অডিয়েন্স, বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। সো দেখতে পাচ্ছেন আমরা এসেছি মাঠে ঘুরতে, আমরা সব বন্ধুরা আছে এখানে, দেখতে পাচ্ছেন সব ভাইরা। ভাই কেমন আছো বলো?
ভালো আছি।
ভালো আছো? তোমরা ভালো আছো তো নাকি?
না, আমরা খারাপ।
এ খারাপ আছে। সো দেখতে পাচ্ছ আমরা যাচ্ছি সবাই একসাথে, আমার পাড়ারই সব ভাই ব্রাদাররা সবাই মিলে একসাথে ঘুরতে যাচ্ছি আমরা মাঠের দিকে। দেখতে পাচ্ছ এই আমরা মাঠের দিকে যাচ্ছি, এখানে সবাই মিলে একসাথে। সো যে যেখান থেকে দেখছো ভিডিওটা প্রচুর মানে শেয়ার করবেন। আর একটা কথা আছে, আর কিছুক্ষণের মধ্যে আমার বাড়িতে আসছে হাফিজুল ভাই আসছে। তো হাফিজুল ভাই বললো আমি জামিগাছি যাচ্ছি, তুমি ওখানে আমাকে নিয়ে যাবে। সো দেখতে পাচ্ছ এখানে সবাই আছে, হাফিজুল ভাইয়ের সাথে যাবো, হাফিজুল ভাইকে নিয়ে যাবো, কারণ সবাই জানো আগামী রবিবার এখানে আমাদের ভোগালিতে রক্তদান আছে, সেই কারণে হাফিজুল ভাই আসছে। আমি আগাম বলেছি যে আসতে, কারণ রাতে যাবো, হয়তো বিকালে যাবো, সকালে যাবো, কি ভিডিও টিডিও করতে হবে টুকটাক, সেই কারণে আসতে বলেছি। সো সবাই ভিডিওটা যে যেখানে দেখছো বেশি করে শেয়ার করা, সব কিছু দেখানোর চেষ্টা করো ভিডিওর মাধ্যমে। আর যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখতে পাচ্ছ সব এখানে আমরা যাচ্ছি সবাই একসাথে আনন্দ করতে করতে। এখন যাবো আমরা মাঠের দিকে, গিয়ে যা যা করবো মাঠের দিকে, কি করবো না করবো সব কিছু তোমাদের দেখাবো। কেউ হয়তো রিলস বানাবে, কেউ হচ্ছে কেউ ফোন দেখবে, কেউ ফ্রি ফায়ার খেলবে, সব কিছু তোমাদের দেখাবো। সো তোমরা ভিডিওটা দেখতে থাকো। সো এখনকার মতন ভিডিওটা তোমরা দেখতে থাকো। সবাই এখানে ফটো তুলছে, দেখো তোমাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করি, দেখো সব ফটো তুলছে। আবারও বলছি যে ঘুরতে এসেছি, খুব ভালো লাগছে। তোমরা কারা কারা ঘুরতে ভালোবাসো আমাদের মতো অবশ্যই কমেন্ট করে দেখতে পাচ্ছ। সবাই আলাদা আলাদা হয়ে গেছে, কেউ ফটো তুলছে। এখানে দুটো ভাই বসে আছে, আমাদের মাঠের দিকে একটা মাছ আছে, মাচাটাই। সো যারা আশেপাশেতে ভিডিওটা দেখবে তারা অবশ্যই এসো আমাদের এই মাঠের দিকে ঘুরতে, অবশ্যই ভালো লাগবে। দেখো কত সুন্দর, সত্যি বলছি আমার নিজেরই খুব ভালো লাগে এরকম মাঠে ঘুরতে, কারণ আমাদের এখানে মাঠটা সত্যি অসুন্দর। দেখো কেমন করে মাথা তুললো, দেখতে পাচ্ছ মাথা তুলছে, বলছে হচ্ছে না, মানে এর থেকে আরো ভালো পারে আর কি। সবাই এই ছোট ভাইটার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ চ্যানেলটা বড় করো, তোমরা সাপোর্ট করো। দেখো কত সুন্দর লাগছে, সত্যি আমার তো খুব দারুণ লাগছে আমাদের এই মাঠটা। সত্যি আমার নিজের মাঠে দেখো সবাই কাজ করেছে, দেখতে পাচ্ছ কত সুন্দর সবাই মাঠে কাজ করছে, ফটো তুলছে। দেখো থিম নিচ্ছে হয়তো। আর কিসের ফটো তুলছো? মেঘের ফটো তুলছো? কি খুব ভালো লাগছে নাকি? ওয়াও খুব সুন্দর। দেখো গাইস, তোমরাও দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে, সত্যি আমার তো খুব ভালো লাগছে। দেখো কত সুন্দর জায়গা, সত্যি আজ ভিউটা খুব সুন্দর। এই দেখো, এই ফটো তোলা শেষ হয়ে যায়। এই তোমাদের ফটো তোলা কি শেষ হয়েছে নাকি এখনো তুললে ফটো?
এখনো তুলবো।
এখনো তুলবে? আর তোমার কি শেষ হয়ে গেল নাকি?
আমার কমপ্লিট, আমার আনলিমিটেড ফটো সবসময় তোলা রয়েছে।
ও দেখলে সবাই একসাথে মজা করছি গাইস, দেখো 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 দেখো।
মজা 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 তো
তো আবারও বলছি, যারা নতুন চ্যানেল থাকবে বারবার এই জন্য কথাটা বলা, কারণ তোমরা চ্যানেলে ভিডিও দেখছো, ভিউ আসছে, লাইক পড়ছে, কমেন্ট হচ্ছে, কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব কেউ করছো না। কেন? চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকো, এই ভাইটার পাশে থাকো তোমরা। কিছুদিন পর এই জায়গাটায় ড্রাগন চাষ হবে, এই জায়গাটায় কিছুদিন পর ড্রাগন চাষ হবে। তো দেখতে পাচ্ছ সব ফটো তুলছে, সব ফটো শেষ হচ্ছে না আর কি, ফটো তুলতে হবে কারণ মাঠের দিকে এসে ঘুরতে।
ও বেলা তুলেছে, তোমাদের ফেভারিট ইউটিউবার ও বেলা ফটো তুলেছে অন্তত 50 খানা কমসে কম।
আমি ফটো তুলেছি। আমি সকালবেলা এসেছিলাম ভিডিও করতে একটা, কারণ রবিবার রক্তদান আছে, সেই কারণে রক্তদানের নিয়ে একটা ভিডিও বানানোর জন্য এসেছিলাম। এই জায়গাটায় ভিডিও করেছি, আর ওইদিক পিছনে করেছি, এইখানে ভিডিও করেছিলাম। সেই কারণে বলছি আমি ফটো তুলেছি, আমি অনেক সত্যি ফটো তুলেছি। তো তোমরা ইনস্টাগ্রামটা সবাই ফলো করো,
50 খানা আমার এখনো ডিলেক্ট ফাইল পড়ে রয়েছে।
ইনস্টাগ্রামটা ফলো করো, বাবুসোনা অফিসিয়াল, সব ওতে স্টোরি মারবো, তোমরা সব কিছু দেখতে পাবে। ইনস্টাগ্রামের নাম কি আছে?
শাইনুর খান।
কি নাম?
শাইনুর খান।
শাহিনুর খান। তো এই ভাইটা খুব সুন্দর সুন্দর স্যাড ভিডিও বানায়, ঠিক আছে? এই ভাইটা খুব সুন্দর সুন্দর স্যাড ভিডিও বানায়। তো ভাইটার হচ্ছে গিয়ে ইনস্টাগ্রামের নাম আছে শাহিনুর খান, সবাই একটু ফলো করে দাও, কারণ হচ্ছে গিয়ে ভাইটা খুব সুন্দর সুন্দর ভিডিও বানায়। আমি দেখেছি ভাইটার ভিডিও কারণ খুব স্যাড। আর তোমার অত স্যাড কেন ভাই? তোমার কি কোনো কারণে কি তুমি ভেঙে পড়ে আছো?
খুব কষ্ট পেয়েছিলাম, একটা মেয়ে, জীবনের প্রথম একটা মেয়েকে আমি ভালোবেসেছিলাম। আমার।
আচ্ছা, আবারও বলছি, যারা এই চ্যানেলটায় নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। যদি ফেসবুক থেকে দেখে থাকো ভিডিওটা, অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে পাশে থাকো। আমার ভিডিও ভালো লাগে দেখতে? দেখো আমার একটা গ্রামের বাবু বলছে যে আমার ভিডিওগুলো দেখতে ভালো লাগে, তো তোমরা সাপোর্ট করো, ঠিক আছে? পারছি না, কিন্তু আজকে বলি না দেখিয়ে কারণ আজকে যেহেতু আমাদের হাফিজুল ভাই আসে, সেই কারণে হাফিজুল ভাইয়ের সাথে দেখা করবো। তো একটা ভিডিও স্মৃতি হিসেবে থাকবে, এই আর কি। ভিডিও করার মানে এই যে যেটা স্মৃতি হিসেবে থাকবে, সেই কারণে। মাছ ধরেছো?
এখানে বহুত মাছ ধরেছি ছোটবেলায়, এখন আর মানে বড় হয়েছি, বড় হওয়ার সাথে সাথে মানে একটু সম্মানে বাঁধে, তো সেই কারণে আর আসিনি।
সম্মানে বাদে, সম্মানে বাদে মাছ ধরলে নাকি? দেখো আবার ফটো ধরলে, মানে জায়গা দেখলেই ফটো। এগুলোই হচ্ছে কি গ্রামের ছেলেদের যে ভালো লাগলেই ফটো তোলা। এই দেখো এখন কিন্তু ধানের সময়, দেখতে পাচ্ছ এগুলো ধান কিন্তু। এই কেউ কিছু মনে করো, আমরা মজাটাই করতে এসেছি, আমরা মাঠে সত্যি আমরা মজাটাই করতে এসেছি। ঘুমাচ্ছিলাম, চোখ টোক একটু ফোলা আছে, আমি অবশ্যই বুঝতে পারছি। তো আমরা মাঠটাই কিন্তু এসেছি, কিন্তু মজাটাই মারতে সবাই একসাথে। তোমরা জানো যে রোজ রাত 9টায় কিন্তু লাইভে আসছি, তো তোমরা লাইভটা সবাই দেখবে। কিছু প্রশ্ন থাকবে, দাদা বলেছিল কিন্তু লাইভে কিছু প্রশ্ন থাকবে, সেই প্রশ্ন যদি লাইভে যদি উত্তর দিতে পারো তাহলে তোমরা কিছু গিফট পাবে। যে গিফটটা হলো কিছু মিষ্টি খাওয়ার জন্য কিছু টাকা ফোনপের মাধ্যমে দেবো, কারণ আমরা তো বাড়িতে বাড়িতে তো পৌঁছে দিয়ে আসতে পারবো না, সেই কারণে ফোনপের মাধ্যমে কিছু গিফট দেওয়া হবে। সেই গিফটটা তোমরা কিনে খেয়ে নেবে, মিষ্টি লাড্ডু যা ইচ্ছে তোমরা খেয়ে নেবে।
ভিউটা খুব সুন্দর, মানে ঘুরতে এসে এত ভালো লাগছে। মানে প্রত্যেক রবিবার, শনিবার, শুক্রবার এবং বৃহস্পতিবার আমরা আসতেই থাকি।
মানে আমরা কোথাও গেলে সেখানে গিয়ে থাকতে পারি না এক
আচ্ছা,
হ্যাঁ, এই জায়গাটা সেই লাগে,
মুহূর্ত, আমরা ছুটে বাড়িতে চলে আসি
ও আচ্ছা,
ভিউটা সেই লাগে।
এই জায়গার জন্য।
দেখা হচ্ছে আর কিছুক্ষণ পরে, আমাদের হাফিজুল ভাই আসার পরে তোমাদের সাথে আবার আসছি, দেখা হবে। সো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। সো সবাই ভিডিওটা দেখতে থাকো। ফাইনালি দেখতে পাচ্ছ ভাইয়ের সাথে দেখা। ভাই এসেছিলো কালকে, একটু রাত হয়ে গিয়েছিলো, সেই কারণে আজকে কি রাতের বেলা ভিডিও অত ভালো হবে না বলে তাই ভিডিও করিনি। সো এখন দিনের বেলা, এখন ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। ভাই ছিল আমার বাড়িতে। তো ভাই কেমন আছো অবশ্যই বলো।
আমি অবশ্যই ভালো আছি, কিন্তু কি বলতো কালকে একটু রাত হয়ে গেছিলো। আর রাত বলতে কালকে কারিমুলদার এলাকায় তোমরা সবাই জানো রক্তদান শিবির, তো আমি সেখানে গিয়েছিলাম একটা ছোট্ট ভিডিও করব বলে। তো ভিডিও ওখানে করতে গিয়ে রাত হয়ে গেছে। আর সবের এই ব্লগটা কন্টিনিউ করবো, আর ওই রক্তদান শিবিরে ওখানে গিয়ে দেখবো যে কি কি মানে দেওয়া হয় রক্তদান শিবিরে, কতটা কি হচ্ছে না হচ্ছে, সব কিছু তোমাদের এই ব্লগেই দেখানো হবে। তো ফুল ব্লগটা সবাই দেখো। আর এখনও পর্যন্ত যারা আমার এই ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু সাবস্ক্রাইব করে দাও, খুব তাড়াতাড়ি 2000 করে ফেলো, তাহলে কেকটা হয়তো অবশ্যই পেয়ে যাও। যেহেতু 1000 হয়ে গেছে, এখনও কেক খাওয়ায়নি, 2000 হলে হয়তো খেতে পারি নাকি।
হ্যাঁ অবশ্যই কেকটা খাওয়ার কথা ছিল, এখনও খাওয়ার কথা আছে, কিন্তু একটু সময় লাগবে, কারণ আছে কি কাজ কামের জন্য। তো শেষ বিষয় বলছি না, বলছি যে এখন এই ভিডিওটা সবাই দেখতে থাকো। এই ভিডিওটা আছে রক্তদানের ওখানে কী কী হচ্ছে সব কিছু দেখাবো এই ভিডিওটার মাধ্যমে। সো ভিডিওটা সবাই দেখতে থাকো, আর আমরা কি আড্ডা দেবো না দেবো সব কিছু তোমাদের এই ভিডিওর মাধ্যমে শেয়ার করবো। সো তোমরা সবাই ভিডিওটা দেখতে থাকো, তোমাদের সাথে দেখা হচ্ছে সো আর কিছুক্ষণ পরে। তো ফাইনালি আমরা আবার ওই মাঠে চলেছি, দেখতে পাচ্ছ এই সেই মাঠ। সো কালকে তোমাদেরকে দেখেছিলাম এই যে হাফিজুল ভাই। হাফিজুল ভাই কেমন লাগছে আমাদের মাঠটা বলো?
মাঠটা হেভি লাগছে সত্যি কথা বলতে। তোমার যে তুমি আমাকে নিয়ে এত রিলস ভিডিও বানালে, আমার তো মন পুরো খুশি।
তো ভাইয়ের নিয়ে কিছু রিলস ভিডিও বানানো হয়েছে, তোমরা ইনস্টাগ্রামটা সবাই ফলো করো, বাবুসোনা অফিসিয়াল, ওখানে সব ভিডিও পাবে। সো
নয়, ডিরেক্টর আমাকেও শেখাচ্ছিল
ডিরেক্টর সাহেব না সত্যি খুব শিখে শিখে আমাদেরকে ভিডিও করেছিল।
না। যাই হোক ছেলেটা মানে এতটুকু বুঝলাম, যাই হোক তোমার থেকে ভালো কিছু পারে, কিন্তু ভিডিওর সামনে কথা বলে না কেন?
তো ও লজ্জা করে হয়তো কি জানি না। তো দেখতে পাচ্ছ আমরা করে না ভিডিও, করে না, বাট করে না ওর ভিডিও।
লজ্জা করে না ছেলেটা, করে না ভিডিওগুলো, ঠিক আছে।
আগে তোমরা দেখেছো দুটো একটা ভিডিও করেছে ইনস্টাগ্রামে সারা আছে।
আরো দুজন আসছে, আরো আসছে, আরেকটা ডিরেক্টর আসছে।
সো দেখা হচ্ছে তোমাদের সাথে আর কিছুক্ষণ পরে, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে।
আর এখনো পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি ঠুকে দাও ঝপ করে, ঠুকে বলতে মারার কথা,
সো চলো।
দাওয়াকে লাইক আর শেয়ার করে দিজিয়েগা।
Like like.
তো সবাই জানো এই ভিডিওটা বানানো একটা এতে মজা করার জন্য। সো মজা করে আমরা কি করি না করি সেই কারণে, সো কেউ খারাপ বিষয় নেবে না, ঠিক আছে? সো দেখা হচ্ছে। ফাইনালি চলে আসলাম, দেখতে পাচ্ছ যেখানে রক্তদান শিবির হবে আগামীকাল। এখানে আসছেন ভাঙড়ের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান, দেখতে পাচ্ছ। সো ফাইনালি চলে আসলাম, তোমাদের সব কিছু দেখাবো এই ব্লগটার মাধ্যমে, কি হচ্ছে না হচ্ছে, আজকে রাতে কি হবে সব কিছু তোমাদের সামনে দেখাবো। সো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই দেখো কত সুন্দর সুন্দর সব ঘরগুলো করেছে, দেখো এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি। সো যারা যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর যারা পুরাতন তারা তো জানোই কেমন ভিডিও হতো। সে রোজ ভিডিও আসবে, দেখতে পাচ্ছ কত সুন্দর করে দিয়েছে, পাখা লাগিয়েছে, দেখতে পাচ্ছ সেই সোনপুরের মতন সাজিয়েছে। সো তোমরা ভিডিওটা সবাই দেখতে থাকো, আরও দেখাচ্ছি দেখো।
আর তোমরা জানো যে আমি নতুন বলে আমার একটু কথা বলতে সমস্যা হয়, তো কেউ কিছু মনে করবে না। দেখো ওখানে আচ্ছা কে জাহাঙ্গীর ভাই বলে কী বলছে না, জাহাঙ্গীর ভাই কেমন আছে বলো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
হ্যাঁ ভালো আছি। তো কখন আসলে? কখন?
এই একটু আগে।
একটু আগে আসলে। তো বাড়ির দিকে সব ভালো আছে তো নাকি?
হ্যাঁ, সবাই ভালো।
তা এখন এখানে থাকাবে নাকি বাড়ি যাবে?
না না, সন্ধ্যেবেলার দিকে বাড়ি চলে যাবো, আবার কাল আসবো।
সন্ধ্যাবেলা চলে যাবে, কালকে আসবে। সো ভাই আসছে, ভাইয়ের সাথে আড্ডা মারি, সব কিছু তোমাদের দেখাবো। সো ভিডিওটা তোমরা সবাই দেখতে থাকো। সো তোমার সাথে দেখা হচ্ছে কিছুক্ষণ পরে। তো এখানে সব রেডি হচ্ছে, এখানে কারিমুল্লা আছে, দেখাচ্ছি দেখো। কারিমুল্লা ওখানে নিজে থেকে দাঁড়িয়ে সব কাজ বাজ করাচ্ছে। এখানে সব খাবার দাবার আসছে দেখো। এখানে প্যান্ডেলের কাজ কিন্তু এখনো শেষ করা হয়নি, তো এখনো হচ্ছে। আমার শরীরটা একটু অসুস্থ বলে আমি বসে আছি, সবাই জানো। তো দেখো কারিমুল্লা বসে আছে। চলো কারিমুল্লা স্যার ভালো আছে তো কারিমুল্লা? এই এসছি যাচ্ছে কি কিছুক্ষণ আগে। আচ্ছা ঠিক আছে, চলো ভিডিওটা এই পর্যন্ত শেষ করেছি, বেশি আর কথা বাড়াবো না। সো যে যেখানে দেখছো ভিডিওটা বেশি করে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম অল অডিয়েন্স বন্ধুরা।